কাঁদতে কাঁদতে চোখের পানি ফালাইছিলাম, এখন আর চোখের পানি নাই, চোখের পানি শুকিয়ে গেছে। হৃদয়ের ভালোবাসা সবটুকু দিয়েছিলাম কার জন্য? রোমান আলী তুষির জন্য। ওই পরিবার থেকে জামিল হাসান দুর্জয় ওনার বড় ভাই নির্বাচন করছে। উনি আগেই বলতে পারতেন যে আমরা নির্বাচন করবো, আপনারা কেউ করেন না, তাহলে আমরা অফ থাকতাম। কিন্তু মানুষকে এইভাবে ধোঁকা দিয়ে আমাদেরকে টাকা জমা দেওয়ার কথা বলে আপনারাও টাকা জমা দিবেন, ভালো কথা, নির্বাচন করেন, ভোট চান, এজেন্ট থাকতে দিবেন না, ভোট না পেলেও চেয়ারম্যান হবেন। মানুষকে এইখানে বক্তব্য দিয়ে গেছে, যারা ভোটটা দেবে মিছিলে যারা নাবে পিটাইয়া মিছিলে আনবে, ভোট দেওয়া হবে। এইগুলি তালিকা করছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা চিনেন কোন পর্যন্ত? জামিল হাসান দুর্জয় পর্যন্ত। এর বাইরে আপনারা কোনো কিছু চেনেন না। খবর লয়ে দেখেন, আরো উপরে যাইতে চেষ্টা করেন, খবর লয়ে দেখেন। তারপর আপনাদের অভিভাবক যারা আছে, আমার অভিভাবক যারা আছে, আমাদের শ্রীপুরের একজন অভিভাবক হয়েছে, এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তার কাছে খবর লয়ে দেখেন শ্রীপুরের অবস্থা কি। সারা বাংলাদেশের এই শ্রীপুরের নির্বাচনটা চোখে পড়া নির্বাচন হতে হবে। কেন্দ্রীয় নেতৃবৃন্দদের চোখে থাকতে হবে, প্রশাসনের চোখে থাকতে হবে। ইতিমধ্যে আপনারা দিশাহারা হয়ে গেছেন, কারণ আপনারা জেনে গেছেন গাজীপুর 3 আসনের কোন কলেজের, কোন মাদ্রাসার, কোন হাই স্কুলের প্রধান শিক্ষকরা প্রিসাইডিং হইতে পারবেন না। কারণ আপনারা মিটিং করেছিলেন সাফা গার্ডেনে, সেটা আমরা জেনেছি। আমরা আমাদের আপনার দাবি জানিয়েছিলাম, আমাদের দাবিটা গ্রহণযোগ্য হয়েছে বিধায় এই শ্রীপুরের 3 আসনের সকল প্রিসাইডিং অফিসার ক্যান্সেল হয়েছে। বাহির থেকে আসবে, কোন ডিস্ট্রিক্টে আনবো, কোন থানাতে আনবো, সেটা আপনারা কেউ জানবেন না। সেটা জানবেন যেদিন প্রিসাইডিং অফিসার সকালবেলা আসবে সেদিন। প্রশাসন নির্বাচনের আগের দিন আসবে, কোথায় থেকে আসবে আপনারা নেতারা কেউ জানেন না। সকালবেলা রাত্রে দেখবেন কালো চশমা পরা পুলিশ। আরে বেটা, এত পাওয়ার কেন দেখান? পাওয়ার তো আমরা দিছি, জনগণ দিয়েছে। আমরা পাওয়ার দিয়েছি বিধায় আপনাদের পাওয়ার হয়েছে। ক্ষমতার মালিক আল্লাহ, ক্ষমতা দেখাবে আল্লাহ, পাওয়ার দেখাবেন আপনারা। পাওয়ার তো আমরা দিছি। আগামী 21 তারিখ বারণি পাওয়ার চলে আসবে জনগণের হাতে। এই মাওনার জনগণ ঐক্য হয়েছে, আপনারা ঐক্যবদ্ধ হয়ে ভোট দিবেন। এই মাওনার মানুষ শ্রীপুরের প্রত্যেকটা ইউনিয়নের সাথে ঐক্যবদ্ধ হয়ে একত্রতা প্রকাশ করেছে, আমরা আনারস মার্কায় ভোট দিব।
আজকে নেতায় নেতায় ঐক্য হয়েছে বলে থাকে, নেতায় নেতায় ঐক্য হয়েছে, আমরা জনসাধারণ ঐক্য হয়েছি। এই মাওনার মানুষকে জাহাঙ্গীর আলম খোকনের কাছ থেকে সরাতে চান মিথ্যা বলে, সম্ভব হবে না। এত গভীর ভালোবাসা সম্ভব হবে না। জামিল হাসান দুর্জয় শ্রীপুর আসছে কেন জানেন? আমরা 7 তারিখ 7ই জানুয়ারি রোমান আলী তুষিকে, রহমত আলী কন্যাকে নির্বাচিত করেছিলাম, এমপি বানিয়েছিলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী মমতা মহিমা শেখ হাসিনা ওনাকে মন্ত্রী উপহার দিয়েছে, আমরা খুশি ছিলাম না? এটা জামিল হাসান দুর্জয়ের সহ্য হয় নাই, সেই জন্য সে উপজেলা আসছে, গাট্টি বুঝতে গোল করে সবাই চল সব চলে যায়, শ্রীপুর আর থাকবো না। তাই আমাদেরকে কথা বলাইতে শিখেন না, শিখায়েন না। আপনারা চিনেন উত্তরা, আমরা চলি টুইন টাওয়ার। আমাদেরকে পাওয়ার দেখান না। আপনারা জিজ্ঞাসা করেন আপনার নেতার কাছে, কোন প্রিসাইডিং অফিসার থাকবে কিনা শ্রীপুরে, এই শ্রীপুরের 3 আসনে কোন প্রিসাইডিং থাকবে কিনা সেটা জিজ্ঞেস করে নির্বাচনের হুমকি দিবেন, ইনশাল্লাহ থাকতে পারবে না। লাইভ চলতেছে, জিজ্ঞেস করেন আনতে পারবে কিনা, আর পারবে না। প্রশাসন সোচ্চার আছে, প্রশাসন ঐক্যবদ্ধ। এই শ্রীপুর একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে, সেটা জনগণের সাথে। শেখ হাসিনা নৌকা উঠাইছে কেন জানেন? পছন্দের প্রার্থীকে ব্যক্তিগত ভোটটা, নিজের ভোটটা ভালো পাত্রে, পছন্দের পাত্রীকে ভোট দেওয়ার জন্য নৌকা উঠাইছে। কোনো সন্দেহ নাই যে ভোট 2 নম্বরই হবে। কেন্দ্রের দিন আমি খোকন মাওনার চেয়ারম্যানও বলবো না আমি নেতা, আমি চেয়ারম্যান। আপনারা যারা প্রতিপক্ষ আছেন তাদের কাছে অনুরোধ করি কেউ নেতা করেন না, তাহলে কিন্তু বেজাল আছে। আমরা কিছু কমো না, আমরা আপনাদের মারলাম ময়া লাগবো, কিন্তু পুলিশে যদি বাড়ে এটা আমরা কিছু কইতে পারতাম না। সবাই ভালো থাকবেন। আমার এই ভালোবাসার মানুষগুলির কাছে দাবি রইল, আপনারা মাওনার জনগণ, সাধারণ জনগণ ঐক্য হয়েছেন। আনিস মেয়রকে কথা দিয়ে দেন, আগামী 21 তারিখ আপনারা আনারস প্রতীকে সর্বোচ্চ ভোট দেবেন কিনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া চাই, সবার মঙ্গল কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আগামী 21 তারিখ আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাইকে ভালো সালাম জানিয়ে আনারস মার্কা ভোট চেয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।